এখন নওশাদের ওখান থেকে সারাদিন ফোন আসছে Bhangar থেকে আমার কাছে, কারণ Bhangar, হ্যাঁ এই তো বলছি, Bhangar এই খুব কম করে হলে, Bhangar ব্লকের কম করে হলে পঞ্চাশ ষাট পঞ্চাশ ষাট হাজার লোকের নাম থাকবে না, মানে বেনাগরিক হয়ে যাবে, মানে নিজেদেরকে নাগরিকত্ব প্রমাণ করতে ঘটি বাটি বিক্রি হয়ে যাবে। ফলে তারা যখন ফোন করছে, আমি তাদেরকে বলছি আপনারা একটা কাজ করুন, যারা নওশাদের ভক্ত তাদের ক্ষেত্রে তো সুবিধা আছে, তারা দাদুর কবরস্থানের ছবি তুলুন, কবরস্থানের ছবি তুলে ফুরফুরা শরীফে হাজার হাজার লোক চলে যান, করে Nawsad Siddiqui র কাছে সই করিয়ে নিন, যেমন মতুয়াদের বলছি শান্তনুর কাছে সই করে নিন, করে নিয়ে পোর্টালে ঢুকিয়ে দিন, ঢুকিয়ে দিয়ে লিখে দিন যে নওশাদ আমার বাবা, আমার বাবা লিখে দিয়েছে আমাকে নাগরিক করে দিন, সবাই নাগরিক হয়ে যাবে। এটা আমি তাদের বলছি। আর তাদের বাদে যারা Bhangar এর আপামর জনগণ তাদের উদ্দেশ্যে বলছি, ভয়াবহ সময়, ভয়াবহ ভয়াবহ, এখনো আন্দোলনে নামুন, বিজেপির দালালদের বিশ্বাস করবেন না, নাম্বার ওয়ান। নাম্বার টু, যেটা খুব ইম্পর্টেন্ট কথা, আজকে ভিডিওতে দেখছি আর এক অনুপ্রবেশকারী ইল্লিগাল মাইগ্রেন্ট, আর একটা ইল্লিগাল মাইগ্রেন্ট সুকান্ত মজুমদার, বিজেপির মন্ত্রী, সেই খয়ের বাচ্চা আর শয়ের বাচ্চা, এই খয়ের বাচ্চা আর শয়ের বাচ্চা বলছে, নিজেরা ইল্লিগাল হয়ে বলছে, যদি এসআইআর এর বিরুদ্ধে কেউ মাঠে নামে প্রতিবাদ করে তাহলে মিলিটারিরা গুলি করে মারবে। কিন্তু ওটাও জানে না যে মিলিটারিদের দিয়ে গুলি করাবে সেই মিলিটারিদের সমস্ত গুলিটা লাগবে তাদের পাছায়, শান্তনুর পাছায় পাছায়, আমাদের শুভেন্দুর পাছায়। কারণ আমার দেশের যে মিলিটারি ভাই, সেই ভাইরা আমার ভারতবর্ষের প্রকৃত মূল নিবাসী মানুষ, কাগজ বিনা তাদের পরিবারের অনেকে বাতিল হবে, অর্থাৎ তারাও বাতিল হয়ে যাবে। এই জন্য বলছি যে সুকান্ত এমন একটা সময়ের মধ্যে পড়েছে, কয়েকদিনের মধ্যে এমন মার পাবলিকের কাছে খাবে, মিলিটারি ফিলিটারি দরকার নেই, ওই খয়ের বাচ্চা আর শয়ের বাচ্চাকে পাবলিক এমন জুতো পেটা কর, জুতো পেটা করলে তো বেঁচে যাবে, বাঁচবেও না। পাবলিক এমন তাড়া করবে, ও ছুটতে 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 অমিত শাহের বাবা ওদের বাঁচাতে পারবে না। ফলে এসআইআর শুরু হয়ে গেছে, দুটো পর্যায়ের কাজ হয়েছে। একটা হলো বাড়িতে বসে বসে কাজ করা, যেটা থেকে প্রমাণিত হয়েছে সাউথ চব্বিশ পরগনার ফর্টি ফাইভ পার্সেন্ট মানুষের নাম নেই, নর্থ চব্বিশ না সাউথ চব্বিশ হ্যাঁ ফর্টি নর্থ চব্বিশ পরগনার হলো কাগজে যেটা দেখছি ফিফটি ফাইভ পার্সেন্ট। টোটাল বাংলায় ভোটার সংখ্যা হচ্ছে ন কোটি চৌষট্টি লাখ, তার মধ্যে তিন কোটি মতো প্রথম রাউন্ডে বাদ গেছে। এই তিন কোটির মধ্যে তিন কোটির মধ্যে কাগজ দিয়ে প্রমাণ করতে পারবে হয়তো দশ হাজার, বিশ হাজার, দশ লাখ কি পাঁচ লাখ প্রমাণ করতে পারবে। অর্থাৎ প্রমাণ করতে গিয়ে তাদের ঘটি বাটি সব বিক্রি হয়ে যাবে। এটা তো গেল দু হাজার দুই। এবার দু হাজার দুইয়ে নাম থাকলে কিন্তু সে এসআইআরের নাম উঠবে তা নয়, কারণ যে ইমিউনাইজেশন ফর্মটা জমা নিচ্ছে সেখানে লিখতে হচ্ছে বাবা এবং মায়ের জন্মস্থান ভারতে কোথায়, কত সালে, অর্থাৎ পঞ্চাশ সালেও যে জন্ম নিয়েছে তারও লিখতে হচ্ছে কোথায় জন্ম। ফলত এই সেখান থেকেও আরও তিন কোটি মতো বাতিল হবে উনিশশো বাহান্নর হিসাবে। এখন এছাড়াও যে কথাগুলো আমরা এখনও বলছি না, জ্যোতিবাবুর সময় শুনতাম পশ্চিমবঙ্গের বাংলায় জনসংখ্যা হচ্ছে দশ কোটি, এখন সেটা বেড়ে হয়তো বারো কোটি। তাহলে এই যে প্রায় সাত লক্ষ পঁয়ষট্টি হাজার বা চৌষট্টি হাজার ভোটারের বাইরের এই যে পাঁচ কোটি লোক, এই পাঁচ কোটি লোকের মধ্যে কতজন বাতিল হবে? সেখান থেকেও তো তিন কোটি চার কোটি বাতিল হবে। ফলে পশ্চিমবঙ্গে মোট যে জনসংখ্যা তার প্রায় পাঁচ ছ কোটি, আমরা সাড়ে চার কোটি বলতাম, পাঁচ ছ কোটি মানুষ ভয়াবহ বিপদের মধ্যে আছে, যারা বেশিটাই এই ভারতবর্ষের মূল নিবাসী মানুষ। এখন এখানে একটা বিষয় হচ্ছে, দুটো জায়গা আসবে। একটা হচ্ছে দেখবেন সমস্ত জায়গাতেই যখন এনআরসি থেকে সিএ থেকে আন্দোলন হয়েছে তখনই মুসলমানরা সবচেয়ে বেশি আন্দোলন করেছে, কিন্তু এবারই প্রথম দেখা গেল যে বাংলা যখন ধ্বংস হচ্ছে, বাঙালি যখন ধ্বংস হচ্ছে, তখন মুসলমানরা কোনো আন্দোলন করলো না। কারণ আরএসএস এবং বিজেপিপন্থী Nawsad Siddiqui জনগণকে মিথ্যা করে বুঝিয়েছে যে কোনো ভয় নেই এসআইআরে। এর ফলে কি হচ্ছে, তারা আন্দোলন করেনি। এখন নওশাদের ওখান থেকে সারাদিন ফোন আসছে Bhangar থেকে আমার কাছে, কারণ Bhangar, হ্যাঁ এই তো বলছি, ভাঙড়েই খুব কম করে হলে, Bhangar ব্লকের কম করে হলে পঞ্চাশ ষাট পঞ্চাশ ষাট হাজার লোকের নাম থাকবে না, মানে বেনাগরিক হয়ে যাবে, মানে নিজেদেরকে নাগরিকত্ব প্রমাণ করতে ঘটি বাটি বিক্রি হয়ে যাবে। ফলে তারা যখন ফোন করছে, আমি তাদেরকে বলছি আপনারা একটা কাজ করুন, যারা নওশাদের ভক্ত তাদের ক্ষেত্রে তো সুবিধা আছে, তারা দাদুর কবরস্থানের ছবি তুলুন, কবরস্থানের ছবি তুলে ফুরফুরা শরীফে হাজার হাজার লোক চলে যান, করে নওশাদ সিদ্দিকীর কাছে সই করিয়ে নিন, যেমন মতুয়াদের বলছি শান্তনুর কাছে সই করে নিন, করে নিয়ে পোর্টালে ঢুকিয়ে দিন, ঢুকিয়ে দিয়ে লিখে দিন যে নওশাদ আমার বাবা, আমার বাবা লিখে দিয়েছে আমাকে নাগরিক করে দিন, সবাই নাগরিক হয়ে যাবে। এটা আমি তাদের বলছি। আর তাদের বাদে যারা ভাঙড়ের আপামর জনগণ তাদের উদ্দেশ্যে বলছি, ভয়াবহ সময়, ভয়াবহ ভয়াবহ, এখনো আন্দোলনে নামুন, বিজেপির দালালদের বিশ্বাস করবেন না, নাম্বার ওয়ান। নাম্বার টু, যেটা খুব ইম্পর্টেন্ট কথা, আজকে ভিডিওতে দেখছি আর এক অনুপ্রবেশকারী ইল্লিগাল মাইগ্রেন্ট, আর একটা ইল্লিগাল মাইগ্রেন্ট সুকান্ত মজুমদার, বিজেপির মন্ত্রী, সেই খয়ের বাচ্চা আর শয়ের বাচ্চা, এই খয়ের বাচ্চা আর শয়ের বাচ্চা বলছে, নিজেরা ইল্লিগাল হয়ে বলছে, যদি এসআইআর এর বিরুদ্ধে কেউ মাঠে নামে প্রতিবাদ করে তাহলে মিলিটারিরা গুলি করে মারবে। কিন্তু ওটাও জানে না যে মিলিটারিদের দিয়ে গুলি করাবে সেই মিলিটারিদের সমস্ত গুলিটা লাগবে তাদের পাছায়, শান্তনুর পাছায় পাছায়, আমাদের শুভেন্দুর পাছায়, তারপরে কি বলে নৌসাদের পাছায়, আব্বাসের পাছায় গুলিগুলো লাগবে। কারণ আমার দেশের যে মিলিটারি ভাই, সেই ভাইরা আমার ভারতবর্ষের প্রকৃত মূল নিবাসী মানুষ, কাগজ বিনা তাদের পরিবারের অনেকে বাতিল হবে, অর্থাৎ তারাও বাতিল হয়ে যাবে। এই জন্য বলছি যে সুকান্ত এমন একটা সময়ের মধ্যে পড়েছে, কয়েকদিনের মধ্যে এমন মার পাবলিকের কাছে খাবে, মিলিটারি ফিলিটারি দরকার নেই, ওই খয়ের বাচ্চা আর শয়ের বাচ্চাকে পাবলিক এমন জুতো পেটা কর, জুতো পেটা করলে তো বেঁচে যাবে, বাঁচবেও না। পাবলিক এমন তাড়া করবে, ও ছুটতে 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 অমিত শাহের বাবা ওদের বাঁচাতে পারবে না। ফলে আমরা যারা ভারতবর্ষের নাগরিক, ধরা যাক আমাদের নাগরিকত্ব অমিত শাহের বাবা দেয়নি, নরেন্দ্র মোদীর বাবা দেয়নি, নাদির শাহ দেয়নি, আমরা যুগ যুগ ধরে প্রকৃতিগতভাবে ভারতের নাগরিক। আমরা কাগজ না রাখবো কি না রাখবো, তোর বাবার কি রে, তোর বাবার কি সুকান্ত? হ্যাঁ, আমি কাগজ রাখবো না, তোর বাবার কি? আমার যে লোকটা আদিবাসী, শত শত বছর ধরে বাস করছে, সে কোনো রকমে কাজ টাজ করে একটা গাছের গোড়ায় দুপুরবেলায় রেস্ট নিচ্ছে, তাকে কেন তুই টেনশন দিচ্ছিস? তোর বাপের অধিকার কে দিল নরেন্দ্র মোদী অমিত শাহ? তাকে টেনশন দিলি কেন? সে এই ভারতবর্ষের নাগরিক। তুই তোর লোক নির্বাচন কমিশন উনিশশো বাহান্ন সাল থেকে কাগজে অনুপ্রবেশকারী ধরতে পারেনি কেন? তার জন্য দায়ী তোরা, তোরা, তোরা অনুপ্রবেশকারী, তোদের তোদের পাবলিক ঠিক করবে। বেনাগরিক করা ঘুচিয়ে দেবে, বাংলাকে ধ্বংস করা। বাংলার চার কোটি পাঁচ কোটি মানুষ যদি পক করে পেতে দেয়, তোর সালা দিল্লি, তোর তোর কি বলবো, তোর নরেন্দ্র মোদী অমিত শাহ সব উড়ে পালাবে, ভাসবে শূন্যে, ওই গ্যাসে শূন্যে ভাসবে। সেই জন্য বলছি অনুপ্রবেশকারী সুকান্ত সাবধান হয়ে যা। এখনো বলছি জনগণকে, যদি উল্টো পাল্টা বলিস, যদি বাঁচতে চাস মানুষের পাশে এসে দাঁড়া। তুই নিজে অবৈধ অনুপ্রবেশকারী, শুভেন্দু অধিকারী অবৈধ অনুপ্রবেশকারী, যদি কাগজ ফাগজের পাল্লায় ফেলে আমার বাংলার কোটি কোটি মানুষকে মারিস, শেষ করিস, সে হতে পারে বিহারি, হতে পারে ওড়িয়া, হতে পারে মারোয়ারি, আমার বাংলায় যারা বাস করে বাঙালি, বাংলার, আমরা কিন্তু তোদের ছাড়বো না। এমন ধরনের মারপিট শুরু হয়ে যাবে, মিলিটারিরাও আমাদের সঙ্গে থাকবে, তোদের নয়। মিলিটারিরা আমাদের ঘরের সন্তান, আমাদের গ্রাম বাংলার সন্তান, তারাও যুগ যুগ ধরে এই ভারতবর্ষের নাগরিক, তাদেরও বাপ মাকে বেনাগরিক করছে পেজাম্মার বাচ্চা অমিত শাহ, নরেন্দ্র মোদী। তাই সাবধান করে দিচ্ছে এখনো পর্যন্ত। ব্যাস করবো আমরা, মিছিল করব, মিছিল করব, দেখবো, মানুষকে জাগাবো কত বড় হিম্মত আছে তুই সেই এসআইআর এর বিরুদ্ধে নামা, তোর প্রশাসনকে দিয়ে আমাদের গ্রেপ্তার করা। দেখি আর তো কয়েকটা দিন, কয়েকদিনের মধ্যে গোটা বাংলা জেলে জেগে উঠবে। কারণ তুমি বাঙালিকে শেষ করবে, বাংলাকে শেষ করবে, সাড়ে চার পাঁচ কোটি মানুষকে কুত্তা বানাবে, দাস বানাবে, আর আমরা তোমাদের দাদা বানাবো। হতে পারে না, হতে পারে না, হতে পারে না।